হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই নতুন হলে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে বন্ধু ব্যাক দিব। আমি লাইভ অনেকবার বলছি একটা বড় ভিডিও ছাড়বো, কারণ এটা ছাড়ার দরকার আছে। এটা আমি ছাড়বো ছাড়বো করে কোনো রকমে ছাড়তে পারতেছি না, মানে না হলে এটা, না হলে এটা, না হলে এটা, যে কোনো একটা বাজে আছে, মানে কোনো রকম আমি একটা ভিডিও ছাড়বো কোনো রকমে পারতেছি না বন্ধুরা। এখন অলরেডি আজকে একটা দিয়ে দিলাম। যারা মানে বন্ধু করে মিথ্যা কথা বলে, মানে বন্ধু করে নাই, এদিকে বলতেছে বন্ধু করছে। আবার অনেকজনে কি করে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যখন আমি সাবস্ক্রাইব করতে যাই, সাবস্ক্রাইব করে ফেলি, ওরা আনসাবস্ক্রাইব করে ফেলে। ওদের জন্য ভিডিওটা বানাইছি, কারণ এগুলো অনলাইন জগতে কাজ করতে গেলে অনেক কিছু নিয়ম আছে। কারণ অনলাইন জগতে যদি বড় হতে চান, তাহলে আপনার থেকে সাহস থাকতে হবে, আর মানে আত্মাটা বড় থাকতে হবে। সবার থেকে ছোট বড় সবাইকে বন্ধু করে নিতে হবে, তাহলে অনলাইন জগতে আপনারা টিকতে পারবেন, একটা ভালো একটা পদক্ষেপে যেতে পারবেন। এখন আমি দেখি আমার মানে ইউটিউবে আমি বন্ধু করি, এটা আমি কিন্তু অনেক দিন থেকে বলতে চাচ্ছি। আমি যখন বন্ধু করি, কি করি, বন্ধু করে আমি মানে চ্যানেল থেকে উঠতে আসতে পারি না, আনসাবস্ক্রাইব করে দেয়। তাদের জন্য ভিডিওটা। যারা এই কাজগুলো করেন, আপনারা কি বড় হচ্ছেন? কমেন্টে জানাবেন। যারা এই কাজগুলো করে, যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন, আপনারা কি আনসাবস্ক্রাইব করে কি বড় হচ্ছেন? কিন্তু আপনারা বড় হচ্ছেন না, আপনারা ছোট ছোট হয়ে থাকবেন। কেন জানেন? একটা অনলাইন জগতে কাজ করতে গেলে বড় একটা আত্মা লাগবে, বড় আত্মা লাগবে। যদি বড় আত্মা না লাগে, অনলাইন জগতে কাজ করতে পারবে না। এই যে আমি দেখি, মানে আমার লাইভে আসে, অনেক বন্ধুরা আসে আমার লাইভে। তা আমি আমার লাইভে ক্ষেত্রে যারা যারা আসে তাদেরকে আমি বলি, এই কাজগুলো করবেন, এই কাজগুলো করবেন। কারণ আমি যেগুলো যেগুলো ভুল করি সেগুলো আপনাদেরকে আমি শিখিয়ে দিই। কেন জানেন? আপনারা যেন ভুল পদক্ষেপ না নেন। তা আমি যদি আপনাদেরকে যদি সৎ জ্ঞানে যদি শিখাই দিই, তাহলে আপনারা কেন আমাকে সাবস্ক্রাইব করার পরে আপনারা আনসাবস্ক্রাইব করেন? আমি কি আপনাদেরকে কোনো সময় আনসাবস্ক্রাইব করছি? আজকে আমার চ্যানেলের বয়স ধরেন 1.5 বছর, 1.5 বছরের মধ্যে আমি 5 মাস একদম আমার চ্যানেল মানে কি বলবো, আপনারা অনেক লাইভে আছে, আমার লাইভে আছে, আপনারা জানবেন, 5 মাস কিন্তু আমার চ্যানেল একদম পড়েছিল, ব্যবহারও করি নাই। কিন্তু আমি 3 মাসের মধ্যে আমি আমার চ্যানেলটাকে গ্রো করছি। কেন জানেন? ছোট বড় সবাইকে সাপোর্ট করে, ছোট বড় সবাইকে সাপোর্ট করে একটা ভালোবাসা পেয়ে দোয়া, মুসলিমরা বলে দোয়া, আর আমাদের ভগবানরা বলে আশীর্বাদ। এরকম করে আমি সবার ভালোবাসা পেয়ে আজকে আমি অল্প দিনে এতটুকু আসছি। যারা সাবস্ক্রাইব করে, আনসাবস্ক্রাইব করে, তা আপনারা মনে করতেছেন আমি ওর সাবস্ক্রাইবটা তুলে ফেলতেছি, ও তো আমাকে সাবস্ক্রাইব করছে, আমার স্বার্থ তো উদ্ধার হয়ে গেছে। এখন আপনি আর না চোরামি করতেছেন, এখন উপরওয়ালাকে আপনি কি বুঝ দিবেন? আপনি যেরকম সেরকম হয়ে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব তুলে ফেলে, তাদের জন্য এই ভিডিওটা। যারা এই ধরনের মন মানসিকতা আছে, এগুলো ছেড়ে দিবেন। সাবস্ক্রাইব করার পরে আনসাবস্ক্রাইব করবেন না। কেউ সাবস্ক্রাইব তুলে বড়লোক হতে পারে নাই। অনলাইন জগতে কেউ বলতে পারবে না যে আমি সাবস্ক্রাইব তুলে আমি বড়লোক হয়ে গেছি। কারণ অনলাইন জগৎ এমন একটা জিনিস, যত পেয়ার করবে তত পেয়ার বাড়বে, যত দূরত্ব সৃষ্টি করবেন তত দূরত্ব সৃষ্টি হবে। অনলাইন যত পেয়ার করবেন তত উপরে উঠবেন, যত সবাইকে ভালোবাসবেন ততই উপরে উঠতে পারবেন। তো অনলাইন জগৎটা হচ্ছে যে এরকম একটা জিনিস। তো অনলাইন জগতে আমি দেখলাম হিংসা জিনিসটা বেশি। আপনারা এই যে আমি ওর ভিডিও দেখলে সমস্যা হবে মনে হয়, যারা আমার লাইভে যারা প্রথম প্রথম আসছে আমি দেখছি, কিন্তু যাদের একদম কেউ আসতো না আমি তাদের লাইভে যাইতাম। যখন ওরা বড় বড় হয়ে গেছে তখন ছোটদের, মানে তারা আগের কথা ভুলে যায়। তারা কীরকম হয়ে থাকে জানেন? ছোট ছোট হয়ে থাকে। মনে হিংসা না, মনের ভালোবাসা দিয়ে সবাইকে মন জয় করেন। সাবস্ক্রাইব করলে আপনি সাবস্ক্রাইব করবেন, আপনার চ্যানেলও বড় হবে, আরেকজনের চ্যানেলও বড় হবে। এটা উপরওয়ালার কাছে একটা দোয়া হিসাবে পড়বে। তা আপনারা সাবস্ক্রাইব একজন করে ফেলছে, সাবস্ক্রাইবটা আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন। আপনি হিংসা করতেছেন, কিন্তু ভগবানে হিংসা করতেছে না। তো মাথায় রাখবেন এটা বন্ধুরা। এই ভিডিওটা আমি করতে চাচ্ছি, কোনো রকম ভিডিওটা করতে পারতেছি না, কিছু একটা বাধা পড়ে পড়ে ভিডিওটা পারতেছি না। সেজন্য দয়া করে বলতেছি, যারা এই ভিডিওটা দেখবেন, কাউকে, ছোট বড় কাউকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করবেন না। যদি বড় হতে চান অনলাইন জগতে সবাইকে ভালোবাসা দেন, তাহলে বড় হতে পারবেন। আমি বলতেছি আপনারা অল্প সময় আপনারা সফলতা মুখ দেখবেন। এটা আমি Rume Barua আপনাকে বলতেছি। যারা এই ধরনের কাজ করে, সাবস্ক্রাইব করে, আবার সাবস্ক্রাইব যখন আমি ওকে করে ফেলছি, পরবর্তীতে দেখি যে সাবস্ক্রাইবটা তুলে ফেলে। তো এই কাজ কোনোদিন করবেন না। সাবস্ক্রাইব তুলে আপনি মনে করবেন না আপনি বড় লোক হয়ে গেছেন। এই ভিডিওটা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করছে, এই ভিডিওটা তাদের জন্য। ভালো থাকবেন। আর কিছু ছবি দিব, অবশ্যই দেখবেন কোথায় কোথায় গেছি। Thank you বন্ধুরা। আর আমার ভিডিও কেমন হয়েছে ফুল ভিডিও দেখে জানাবেন।